আমাদের এই পৃথিবীতে অনেক অদ্ভুত এবং আকর্ষণীয় প্রাণী রয়েছে, যার মধ্যে অন্যতম হল বেলুন মাছ। এই বেলুন মাছ নিশাচর শিকারী। দিনের বেলায় প্রবালের ফাঁকে লুকিয়ে থাকে। এরা এদের দাঁতগুলোকে একত্র করে মুখকে ঠোঁটের মতো করে শামুক, সামুদ্রিক আর্চিন ও হারমিট কাঁকড়ার খোলস ফাটিয়ে ফেলতে পারে। শামুক, সামুদ্রিক আর্চিন, কাঁকড়াই এদের প্রধান খাবার। পেলাজিক অঞ্চলের বিভিন্ন শিকারী মাছ, ডলফিন ও হাঙ্গর এদের প্রধান শত্রু। বেলুন মাছ হল প্রকৃতির অপার বিস্ময়। ফোলানো বৈশিষ্ট্য আর সৌন্দর্যের কারণে বিশ্বের বেশ কিছু অঞ্চলে বেলুন মাছ পর্যটকদের কাছে পছন্দনীয়। অনেক পর্যটক এই মাছ ক্রয় করে। অ্যাকুরিয়াম ব্যবসায়ও এদের অনেক জনপ্রিয়তা। বেলুন ডায়োডোনটিডি পরিবারভুক্ত সামুদ্রিক মাছ। এরা দেহের মধ্যে পানি ঢুকিয়ে দেহকে ফুলিয়ে ফেলতে পারে বলেই সম্ভবত এদের নাম বেলুন মাছ। পশ্চিম আটলান্টিক মহাসাগর থেকে শুরু করে ফ্লোরিডা, বাহামা, ব্রাজিলের দক্ষিণাংশ সহ পৃথিবীর প্রায় সব সাগরেই এদের পাওয়া যায়। সমুদ্র তলদেশের শৈলশ্রেণীতে এদের বসবাস। পানির উপরিভাগ থেকে ছয় থেকে পঁয়ত্রিশ ফুট গভীরতায় এরা চলাফেরা করে। বেলুন মাছ সাধারণত সমুদ্রের লোনা পানিতে বসবাস করে, তবে এর কিছু প্রজাতি স্বাদু পানিতেও বাস করতে পারে। সামুদ্রিক মাছ হওয়া সত্ত্বেও এদের মাঝে যারা মিঠা পানিতে বাস করে তারা বাংলাদেশে স্থানীয়ভাবে পটকা মাছ, ফোটকা মাছ বা টেপা মাছ হিসাবে পরিচিত। বেলুন মাছকে ইংরেজিতে বলা হয় পাফার ফিশ। বেলুন মাছের দেহের দৈর্ঘ্য আট থেকে আঠারো ইঞ্চি। দেহে লম্বা তীক্ষ্ণ কাঁটা রয়েছে। এরা যখন দেহকে ফুলিয়ে রাখে তখন এ কাঁটাগুলো খাড়া হয়ে থাকে। এদের চোখের ওপর এবং নিচে বাদামি রেখা রয়েছে। পুচ্ছ, পৃষ্ঠ ও বক্ষ পাখনার মাধ্যমে এরা প্রবালের মধ্য দিয়ে ধীর গতিতে চলতে পারে। হুমকির মুখে পড়লে অথবা ভয় পেলে বেলুন মাছ এদের দেহের ভেতরে পানি ঢুকিয়ে দেহকে বেলুনের মতো ফুলিয়ে ফেলে। এ সময় এদের তীক্ষ্ণ লম্বা কাঁটাগুলো সজারুর কাঁটার মতো খাড়া হয়ে থাকে। দেহের এ অবস্থা দেখে তখন সম্ভাব্য শত্রু ভয়ে পালিয়ে যায়। বেলুন মাছ নিয়ে সাজানো আজকের এই পর্বটি আমরা এখানেই শেষ করছি। প্রকৃতি এবং জ্ঞান বিজ্ঞানের নানান ভিডিও দেখতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকবেন অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।